আমার বয়স 18। আমি তখন কলেজে পড়ি। একটি ছেলের সাথে আমার সম্পর্ক হয়। ছেলেটি দেখতে খুবই সুন্দর ছিল এবং তার নাম ছিল সোহাগ। আমরা প্রায় 2-3 বছর ধরে সম্পর্কে ছিলাম। কলেজ জীবনের আগে থেকে, স্কুল জীবন থেকে আমি ওর সাথে সম্পর্কের ভিতরে আছি। এক সময় আমার বাসা থেকে বিয়ের সম্বন্ধ আসতে লাগে। আমি তাকে বলি যে আমার বাসায় বিয়ের কথা শুনছি, তুমি কি আমাকে বিয়ে করবে? তার বাসা থেকে আমার বাসায় লোক আসে, কথা বলে আমাদের বিয়েটা হয়ে যায়। এক বছর পরেই সে আবার প্রবাসে চলে যায়। কয়েক বছর আমাদের সম্পর্ক ভালোই ছিল, কিন্তু সে প্রবাস থেকে আসার পর সে অনেকটাই পাল্টে যায়। আমার সাথে কথা বলে না, আমাকে ভালোবাসে না। এমনকি সে আমাকে বলে আমি নাকি অন্য ছেলেদের সাথে কথা বলি। জানেন, ও যখন এসব কথা বলতো আমার বুকটা ফেটে যেত, কারণ আমি অনেক ভালোবাসতাম। আমাকে সে ডিভোর্স দেওয়ার কথাও বলতো। আমি এটা না মানার কারণে আমার নামে অনেক কিছু বলেছে। সে যখন প্রবাসে ছিল আমি নাকি তখন অন্য পুরুষের সাথে লিপ্ত ছিলাম। কতটা কপাল পোড়া থাকলে এরকম হাজব্যান্ড পায় মানুষ। আমার বাবা মা নেই। মা বাবা না থাকার কারণে নানা নানি ছিল, তাদেরকে বলেছি এসব কথা। তারা এখন আমাকে বলে আমার পছন্দে বিয়ে হয়েছে, অতএব এটা আমার ব্যাপার, আমি তাদেরকে যেন কিছু না জানাই। শুনে খুবই কষ্ট পেয়েছিলাম, কিছু করার ছিল না। পরবর্তীতে তার সাথে আমার ডিভোর্স হয়। ডিভোর্সের পর তাকে আমি একটা কথাই বলেছিলাম, পুরুষ তুমি ধন্য নারীর সাথে এরকম অভিনয় করার জন্য। তোমার হাত ধরেছিলাম শূন্য পকেটে, আজ তুমি পরিপূর্ণ হয়ে আমার হাতটা ছেড়ে দিলে। মা বাবা না থাকার কারণে নানা নানির কাছে আর যাইনি। এখন আমার একটা চাচার বাসায় আমি থাকি, কিন্তু কতদিন আর এইভাবে থাকবো বলেন? আজও আমি ভাবি, আমি কি একাই শুধু তাকে ভালোবেসেছিলাম? সে কি আমাকে কোনোদিনও ভালোবাসেনি? তাহলে বিয়ে কেন করলো? আমি তো কোনো দোষ করিনি, তাকে ভালোবেসেই তো আমি তাকে বিয়ে করেছিলাম। আজ আমি নিজের ভালোবাসার মানুষকেই হারিয়ে ফেললাম শুধু টাকার কারণে। শুনেছি সে নতুন আরেকটি বিয়ে করেছে, তার নতুন বউকে নিয়ে থাকে। আমার কি দোষ ছিল বলেন? আমিও তো তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাও আমার হলো না। সে আমাকে ধোকা দিল। আমি সেই সব বোনদের বলবো যারা কিনা এরকম ভালোবাসার কারণে বাসার লোকেদের কথা না শুনে নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে চান, এরকম করবেন না, জীবনটা শেষ হয়ে যাবে। যেমন আমার সাথে হয়েছে, আমারটা প্রকাশ করলাম। এমন আরো অনেক না জানা মানুষের জীবনও এরকম ঘটনা আছে। এখন আমি ছোট্ট একটা জব করি, মাসিক বেতন 10,000 টাকা। চাচাকে কিছু দেই এবং নিজেই চলি। বেঈমান কখনো সুখী হবে না, আল্লাহর কাছে আমি এইটুকুই বললাম। এটা একটা আপুর জীবনের ঘটনা। এই ঘটনা থেকে আপনারা অনেকেই শিক্ষা নেবেন যারা প্রেম করে ভালোবেসে পালিয়ে বিয়ে করতে চান পরিবারের অবাধ্য। তাই জীবন সঙ্গী বেছে নেওয়ার আগে 100 বার কি 10 বার 1000 বার ভেবে তারপর জীবন সঙ্গী বেছে নেবে। আবেগে পড়ে ভালোবাসা কখনোই টিকে না। একটা সম্পর্ক কখনোই ভালোবাসার মাধ্যমে টিকে না। যেখানে একে অন্যের প্রতি সম্মান, শ্রদ্ধাশীল, একে অন্যকে বোঝার ক্ষমতা না রাখে, সেখানে ভালোবাসা দিয়ে কখনোই সংসার টিকানো যায় না। এখনকার ভালোবাসা এটা ভালোবাসা বলে না, এটা চায়না কোম্পানি হয়ে গিয়েছে। তাই ভেবে চিন্তে একটা মানুষকে মন প্রাণ দেওয়ার আগে শতবার ভেবে নেবেন। তো ভিডিওটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাস্তব জীবনের ঘটনা এবং গল্প শুনতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।